Hello hello hello, good morning, welcome back to my channel. আর আজকে এসেছি আমার মেয়ে স্কুলে প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে? ওদের তো মানে খ্রিস্টান স্কুল, তাই জন্য ওদের এই যে মানে 25 যে ডিসেম্বরের যে সেলিব্রেশনটা, তাই পরীক্ষার পরে পরে হয়ে ছুটি পড়েছিল, তাই জন্যে আজকে একটা বিশাল বড় প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তাই জন্যই আমি এসেছি। মানে ওর কাছে একটা big surprise, আমি কোনোদিনই আসিনি, কিন্তু আজকে এসেছি তোমাদেরও দেখানোর জন্য আর আমি নিজে দেখানোর জন্য। ঠিক আছে, চলো দেখি দেখি ভালো করে মুখটা দেখা, একটু নাচন করতে একটু করে ঘুরে দিদি। হ্যাঁ ঠিক আছে, ভিডিও করে রেখেছে পরে। ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়ান না।
লাগবে কারোর।
তো দেখো যে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। দেখো প্রথমে হচ্ছে মানে যেহেতু ছোটো বাচ্চাদের আগে হবে, তাই জন্য ছোট্ট বাচ্চাগুলোকে দেখো কত সুন্দর সুন্দর লাগছে সেজে টেজে নাচ শিখছে, এটাই কত বড়, তাই না বলো? এইটুকু বাচ্চারা কি সুন্দর দেখো পারফরমেন্স করে, মানে কত সবাই এসছে দেখতে, যাই হোক কি সুন্দর দেখো। আর ওপেন স্পেসে হচ্ছে, মানে সব দেখতে পাচ্ছে, স্কুল গ্রাউন্ডের মধ্যে হলে শুধুমাত্র গার্জিয়ানরা দেখতো, এই জন্য ওপেন হচ্ছে যাতে সবাই দেখতে পায়। ঠিক আছে চলো। এই যে আমার মেয়ে দেখো এই নাচছে, যে এদিক থেকে মানে রাইট থেকে সেকেন্ডটা, এই যে মানে হোয়াইট কালার শু পরা, পামশু পরা, দেখো যে হোয়াইট কালার যে গার্ডার দেওয়া, হোয়াইট গ্রাউন্ডটা একদম পুরো হোয়াইট যে গাউনটা দেখো, আমাকে সবাই চেনে মোটামুটি যারা জানো। ওই যে ও হচ্ছে নাচছে, এটা মানে ও দুটো পারফরমেন্স আছে, ঠিক আছে। যেহেতু মিউজিকটা কপিরাইট যদি আসে তার জন্য মিউজিকটা আমি দিতে পারছি না, ঠিক আছে, জাস্ট এমনি নাচ দেখালাম, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি, আর একটাও আছে। এটা দেখো মোস্ট প্রবাবলি মনে হয় ক্লাস 2 এর বাচ্চাগুলো, দেখো কি সুন্দর নাচছে, দেখো মানে এদের ডান্সটা খুব সুন্দর ছিল, মানে এত সুন্দর নাচছে, মানে কি বলবো, ভালো লাগে বেশ বাচ্চারা যদি এরকম নাচে না, কত সুন্দর লাগে না দেখতে বলো। দেখো তাও যদি সামনে থেকে দেখতে মানে খুবই সুন্দর, মানে দেখো ওরা সত্যি দেখো ওদের মধ্যে কোনো লজ্জা নেই, মানে এনে যে ভয় লজ্জা বাবা নাচবো নাচবো না সেই কোনো ভাব নেই, ওরা একদম ফ্রি মাইন্ড, কি সুন্দর নাচছে দেখো। চলো। আর এটা ছিল ওদের লাস্ট পারফরমেন্স। আবার বললাম যে কপিরাইটের জন্য আমি দিতে পারছি না মিউজিকটা, যাই হোক মানে ফার্স্ট রোতেই আছে আমার মেয়ে, এদিক থেকে যে পিঙ্ক কালার ড্রেস পরে আছে, দুটো পিঙ্কের মাঝখানে একটা, ঠিক আছে।
যাই হোক, কপিরাইট আসলে গানগুলো এত সুন্দর কিন্তু দিতে পারছি না গো। সাইলেন্ট নাইট ছিল মোস্ট প্রবাবলি মিউজিকটা, যাই হোক, কিন্তু দেবো কী করে যদি কপিরাইট এসে যায়, যার জন্য আমি দিতে পারলাম না। ঠিক আছে চলো দেখো, এভাবেই দেখো, আর কি বলবো বলো, কপিরাইটের ভয়েই দিতে পারছি না, কিন্তু এত সুন্দর নাচছে আর পুরো না পরীর মতো সব লাগছে, যেহেতু একটা পিছনে উইংস দিয়েছে, আবার ক্যান্ডেল হাতে, তারপর হচ্ছে ম্যাজিক স্টিকটাও রয়েছে, আর কি ভালো লাগছিলো কি বলবো যে। যাই হোক ঠিক আছে চলো। খুব ঠান্ডা লাগছিলো, যার জন্য কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম জানো তো। আবার একটু শুয়ে পড়ে ভালো লাগছে না। আজকে একটু মা এসেছিলো, তা মাই চলে গেল। মা চলে যাওয়ার পরে আমি তারপর একটু শুয়ে পড়লাম, শুয়ে পড়ে আমি একটু ভয়েস ওভার দিচ্ছি। আমি না খুব ভালো লাগছে না, বসে বসে টিভি দেখতে ইচ্ছা করছে না। যাই হোক শুয়ে শুয়ে একটু ভয়েস ওভারটা দিয়ে নিলাম, ওই ভিডিওগুলো যেহেতু এডিট করতে হচ্ছিলো। ঠিক আছে, এখন একটু পড়ার প্রেশারটা কম, যেহেতু পরীক্ষা হয়ে গেছে, আবার কদিন পরে আছে। এখন আজ থেকে মোটামুটি ওদের ছুটি পড়ে গেল, জানুয়ারির 10 তারিখে স্কুল খুলবে। ঠিক আছে, ওদের এই ছুটিটা একটু বেশি দেয়, মানে সবার মোটামুটি 25 ডিসেম্বর থেকে মোস্ট প্রবাবলি 2 জানুয়ারি পর্যন্ত দেয়, কিন্তু ওদের আজকের থেকে দিল, দেওয়ার পরে ওদের 9 জানুয়ারি পর্যন্ত দিয়েছে। ওদের দেয় এই ছুটিটা মোটামুটি 20 দিনের মতো থাকে, মানে অনেকটা লং ভ্যাকেশান থাকে, উইন্টার ভ্যাকেশান। এই সময় কেউ ইচ্ছা করলে কোথাও একটু ট্যুরে ট্যুরে যেতে পারে, ঠিক আছে, মানে ছোটোখাটো যাওয়াই যায়, কিন্তু জানি না আমাদের কিছু হবে কি না। যাই হোক ঠিক আছে চলো, টাটা বাই বাই। আর আজকে ছিল একটা বিগ সারপ্রাইজ, যেহেতু আমি কোনো দিনই যাই না, আজকেই ফার্স্ট টাইম প্রোগ্রামে গেলাম, ভালোই হলো। যাই হোক, আমি শুধু গেছি কিন্তু তোমাদেরকে দেখাবো বলে, ঠিক আছে, আমি না গেলে তো ভিডিওগুলোকে ক্যাপচার করবো বলো। যাই হোক, স্কুল থেকেও পাঠায়, কিন্তু স্কুল থেকে পাঠাতে দেরি হবে, তাই না বলো। ঠিক আছে চলো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। পারলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, একটু পাশে থাকো, না পাশে থাকলে হবে বলো? তোমরা যদি হেল্প না করো তাহলে আমরা এগোতে পারবো কি? একমাত্র তোমাদের সাপোর্টেই আমরা এগোবো, ঠিক আছে। কী আছে একটু সাপোর্ট করলে, তাই না? চলো টাটা বাই বাই।